অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, ভারতে প্রথম কোথায় টেলিফোন ব্যবস্থা চালু হয়? A Paschimbanga, B Andhra Pradesh, C Tamil Nadu. সঠিক উত্তর এ পশ্চিমবঙ্গ। বন্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? A Tamil Nadu, B Karnataka, C Gujarat. সঠিক উত্তর বি কর্ণাটক। কোন বিজ্ঞানী প্রথম স্কুটার আবিষ্কার করেছিলেন? A Walter Lice, B James Watt, C Graham Bell. প্রথম স্কুটার আবিষ্কার করেছিলেন option A Walter Lice. Baseball খেলায় কতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়? এ 7 জন, বি 8 জন, সি 9 জন। সঠিক উত্তর সি 9 জন। ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টার গবেষণাগার কোথায় রয়েছে? A Kolkata, B Mumbai, C Bangalore. Indian cancer research centre গবেষণাগারটি রয়েছে অপশান বি মুম্বাইতে। শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশানগুলি হল A Vitasta, B Godavari, C Kaveri. সঠিক উত্তর এ বিতস্তা। ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে লিখেছিলেন? এ অশ্ব ঘোষ, বি জওহরলাল নেহরু, নাকি সি আচার্য তুলসী?
ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি লিখেছিলেন অপশান বি জওহরলাল নেহরু। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। কোন পর্বতারোহী অক্সিজেন ছাড়া এভারেস্ট জয় করেন? এ কুলদীপ নায়ার, বি নয়নতারা সাইগল, নাকি সি আঙ্ক দোরজি? সঠিক উত্তর C Ang Dorji. Davis Cup trophy কোন খেলার সঙ্গে যুক্ত? A tennis, B football, C hockey. সঠিক উত্তর এ টেনিস। কোন ভারতীয় সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান? A Tarashankar Bandyopadhyay, B Rabindranath Thakur, C Kazi Nazrul Islam. সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বড় হিন্দু মন্দির রয়েছে? এ গুজরাট, বি উত্তরপ্রদেশ, নাকি সি তামিলনাড়ু? ভারতের সবচেয়ে বড় হিন্দু মন্দির রয়েছে অপশান সি তামিলনাড়ু রাজ্যে। বিহার রাজ্যের প্রাচীন নাম কী ছিল? A Magadha, B Kalinga, C Kamrup. Bihar রাজ্যের প্রাচীন নাম ছিল অপশান এ মগধ। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।